প্রেমে আনন্দে অশ্রু বইবে সেটা শীতল হবে, আর ক্রোধে যে অশ্রুটা বইবে সেটা উষ্ণ হবে। তো উভয় প্রকার পুলকে নয়ন ক্ষোভ রাগ সমার্জন আদি ঘটেছে। রাগ সমার্জন কি আমি জানি। ক্ষণে ক্ষণে পড়ে প্রভু আছাড় খাইয়া, দেখি শচী মাতা কহে রোদন করিয়া। মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পরেই, মহাপ্রভু যখন গয়া থেকে ফিরেছেন তখনও শচীমাতা এইসব দেখেছেন। দেখুন সন্ন্যাস নেওয়ার পরে এইসব দেখে মা শচীমাতা কান্না করছেন, বারংবার পড়ে যাচ্ছেন, বাহ্য জ্ঞান নেই, প্রলয়, হ্যাঁ, ভালো মন্দ সুখ দুঃখ বুঝতে পারছেন না, পড়ে যাচ্ছেন, হাতটা ভেঙে যাবে। তো শচীমাতা খুব কান্না করতে শুরু করছে। চূর্ণ হইল হেন বাস নিমাই কলেবর, হা করি বিষ্ণু পাশে মাগে এই বর। বাল্যকাল হইতে তোমার যে কইল সেবন, তার এই ফল মোরে দেহ নারায়ণ। যে কালে নিমাই পড়ে ধরণী উপরে, ব্যথা যেন নাহি লাগে নিমাই শরীরে। শচীমাতা প্রার্থনা করছেন, কেননা নিমাই কীর্তন করতে করতে ভাবাবিষ্ট হচ্ছেন, মাটিতে পড়ে যাচ্ছেন। তখন শচীমাতা ভগবান বিষ্ণুর কাছে হা করে এই বর প্রার্থনা করছেন। কি বলছেন? বলছেন ছোটবেলা থেকে আপনার সেবা করে, হ্যাঁ অনেক সেবা করেছি, তাই সেই সেবার ফলস্বরূপ হে নারায়ণ আমি একটা বর চাইছি। কি বর চাইছ? না, আমার নিমাই যখন ভাবাবিষ্ট হয় ধরণীর উপরে পড়ে যাচ্ছে, তার শরীরে ব্যথা না লাগে, হ্যাঁ আপনি এটাই করুন। এটা হচ্ছে শচীমাতা, হ্যাঁ তার মনের ভাব। শচীমাতা মনে করছেন যে এইভাবে আছাড় খেয়ে পড়ার ফলে নিমাই শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তিনি তখন ক্রন্দন করতে করতে শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করছিলেন, হে ভগবান নারায়ণ বিষ্ণু, শিশুকাল থেকে আমি তোমার সেবা করেছি, তার বিনিময়ে আমি তোমার কাছে এই বর প্রার্থনা করি যে নিমাই যেন মাটির উপরে পড়ে, নিমাই যখন মাটির উপরে পড়ে তখন যেন তার শরীরে কোনো ব্যথা না লাগে। এই মত শচী দেবী বাৎসল্যে বিহল, হর্ষ ভয় দন্য ভাব হইল বিকল। এইভাবে চৈতন্য মহাপ্রভুর প্রতি বাৎসল্য রসে শচীমাতা খুব বিহলিত হচ্ছেন, হর্ষ ভয় দৈন্য আদি বিভিন্ন প্রকারের ভাব তার মধ্যে প্রকাশিত হচ্ছে। তো এই শ্লোক কয়েকটি থেকে জানা যাচ্ছে যে নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবী শিশুকাল থেকেই শ্রী বিষ্ণুর আরাধনা করছিলেন।
অবশ্যই করবে, কারণ আমরা এখনো দেখছি নীলাম্বর চক্রবর্তী সেবিত মদন মোহন বিগ্রহ আছেন না, মদন গোপাল বিগ্রহ, হ্যাঁ, বেলপুকুরে যেখানে শচী দেবীর বাড়ি ছিল সেখানে। সেখানে বলা হচ্ছে ভগবত গীতায় ষষ্ঠ অধ্যায় 41 নম্বর শ্লোকে বলা আছে, প্রাপ্য পুণ্য কৃতম লোকান উষিত্বা শাশ্বতী সমা শুচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। বহুকাল স্বর্গলোকে নানা রকম সুখ ভোগ করার পর ভ্রষ্ট যোগীরা ধর্মপরায়ণ পবিত্র পরিবারে অথবা ঐশ্বর্যশালী সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। যারা ভক্তি করছে কিন্তু ভগবত ধামে যেতে পারল না, হয়তো কোনো একটা ভালো কাজের প্রতি আকৃষ্ট হয়ে স্বর্গে চলে গেল, কেউ খারাপ কাজ করলো করে। এখানে বলা হচ্ছে যে সেই ভ্রষ্ট যোগী অর্জুন জিজ্ঞাসা করছিল, তারা কি ছিন্ন মেঘের মতো নষ্ট হয়ে যাবে না তো কোনো ভবিষ্যৎ আছে? না না, ভবিষ্যৎ আছে। কি ভবিষ্যৎ আছে? তার যোগীর ঘরে, ধর্মপরায়ণ ব্যক্তির পবিত্র ঘরে, ভক্তের ঘরে, হ্যাঁ, বা কোনো সম্ভ্রান্ত ধনী বণিক পরিবারে তারা জন্মগ্রহণ করবে। শচীমাতা ছিলেন নিত্যসিদ্ধ ভগবত পার্ষদ, তিনি ছিলেন মা যশোদার অবতার। তিনি নীলাম্বর চক্রবর্তীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন এবং নিরন্তর শ্রীকৃষ্ণ সেবায় নিযুক্ত ছিলেন। পরবর্তীকালে তিনি শ্রী বিষ্ণু অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার পুত্র রূপে লাভ করেন ও তার আবির্ভাবের পর থেকে তার সেবা করেন। এটি হচ্ছে নিত্যসিদ্ধ পার্ষদের স্থিতি। তিনি আগে করছিলেন, এখনই করছেন, পরেও করবে, ঠিক আছে। তাই শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেছেন, গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করিমানে। মহাপ্রভু যারা পার্ষদ, তারা তো নিত্য সিদ্ধ পার্ষদ, এই জন্য তারা মহাপ্রভু লীলা আসার পূর্বে কোথায় না কোথায় ভগবান বিষ্ণু উপাসনা করেছেন, আর এখন এসে মহাপ্রভুকে সাক্ষাৎ তারা তার সেবা করছেন। সেই জন্য তারা হচ্ছে সবাই নিত্য সিদ্ধ। প্রতিটি ভক্তেরই জানা উচিত যে শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত পার্শ্বদারা তার পরিবারবর্গ, বন্ধু বান্ধব এবং অন্যান্য সমস্ত পার্শ্বদারা সকলেই নিত্য সিদ্ধ। কোন নিত্য সিদ্ধ জীব কখনোই ভগবানের সেবা বিস্মৃত হয় না, সবসময় ভগবানের সেবায় থাকেন। তিনি সর্বদাই পরমেশ্বর ভগবানের সেবায় নিযুক্ত থাকেন, এমনকি তার শিশুকাল থেকেই তিনি নিযুক্ত থাকেন। শ্রীবাসাদি যত প্রভু বিপ্রভক্তগণ, প্রভুকে ভিক্ষা দিতে হইল সবাকার মন।
তারপরে শ্রীবাস ইত্যাদি মহাপ্রভু যারা ব্রাহ্মণ ভক্ত ছিলেন, বিপ্র ভক্তগণ, তাদের সকলের চৈতন্য মহাপ্রভুকে ভোজন করাতে ইচ্ছা হলো। চৈতন্য মহাপ্রভু ব্রাহ্মণ ঘরে প্রসাদ সেবা করতে, অন্য যে কোনো ঘরে যেতেন না। সেটাকে বলে দেওয়া হলো, বিপ্র ভক্তগণ, ভক্ত কিন্তু ব্রাহ্মণ হতে হবে, তার ঘরে তিনি খাবার খাবেন, এমনি যা তার ঘরে খাবেন। সমস্ত গৃহস্থের কর্তব্য হচ্ছে তাদের গ্রামে বা লোকালয়ে কোনো সন্ন্যাসী এলে তাকে ভোজন করানো। ভারতবর্ষে এই প্রথা আজও প্রচলিত আছে। আজও প্রচলিত আছে মানে আজ নেই, যখন প্রভুপাদ লিখছেন আজকে 50 বছর আগের কথা, তখন এগুলো ছিল। আজকে তো সন্ন্যাসীদের দেখলে লোক ভয় পায়, দরজা বন্ধ করে দেয়। তবে কিছু কিছু মহান ব্যক্তি আছেন, সাধু সন্ন্যাসীদের ডেকে দেখলে তার ডেকে আপ্যায়িত করেন, এরকম আছে আমরা দেখেছি। কোন সন্ন্যাসী গ্রামে এলে সমস্ত গৃহস্থরা একে একে তাদের গৃহে তাকে নিয়ন্ত্রণ করেন। অন্য জায়গায় কি হচ্ছে নাই হোক জানি না, কিন্তু ইস্কন আমরা দেখেছি, আমরা যেখানে যাই ভক্তরা আমাদেরকে হ্যাঁ সন্ন্যাসী ভগবানকে ডেকে ঘরে ঘরে তারা প্রসাদ সেবা করে। যতদিন সন্ন্যাসী গ্রামে থাকেন ততদিন তিনি সেই গ্রামের অধিবাসীদের পারমার্থিক তত্ত্বজ্ঞান দান করবেন। অর্থাৎ সন্ন্যাসী যদি সর্বত্র ভ্রমণ করে থাকেন কিন্তু তার থাকা খাওয়ার কখনই কোনো অসুবিধা হয় না। অদ্বৈতাচার্য প্রভু যদিও শ্রী চৈতন্য মহাপ্রভু প্রসাদের সমস্ত আয়োজন করেছিলেন, তবুও নবদ্বীপ শান্তিপুরের অন্য ভক্তরা তাকে ভিক্ষা করবার বাসনা করেছিলেন। সন্ন্যাসীদের কিছু নেই, ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই। প্রভুপাদ বলছেন আমার কোনো বাড়ি নাই, কিন্তু ঘর একটা বাড়ি ছেড়ে আসলাম, কিন্তু অত বাড়ি এখন দেখছি আমার থাকার সময় নেই। একটা পুত্র কন্যাকে ত্যাগ করলাম, এখন হাজার হাজার পুত্র কন্যা। তো সন্ন্যাসী ঘর বাড়ি ছেড়ে যে ভগবানকে আশ্রয় করে থাকে, তার কোনোদিন সে তো ভগবানের উপর নির্ভর করে। অভয়ং সত্য সংসদী। অভয় মানে সন্ন্যাসীদের ভয় থাকা উচিত নয়, ও আমার ঘর নাই, বাড়ি নাই, ছেলে নাই, মেয়ে নাই, ব্যাংক ব্যালেন্স নাই, কে দেখবে, কে খেতে দেবে, এই চিন্তা করার দরকার নেই। হ্যাঁ, যথার্থ সন্ন্যাসী ভগবানকে বাণী প্রচার করলে কি হবে না, তাকে এমনি অত লোক খেতে ডাকবে, তার খাওয়ার সময় থাকবে না।
শুনি শচী সভা করে কহিল মিনতি, নিমাইয়ের দর্শন আরো মুই পাব কতি। তো সবাই তো ডাকছে, শ্রীবাস ঠাকুর ডাকছে। তখন শচীমাতা বলছেন ভক্তদেরকে, হ্যাঁ, আর কতদিন আমি নিমাইয়ের দর্শন পাবো, মানে কবে আবার পাবো ঠিক নাই। এই যে দর্শন পেয়েছি, কবে আবার আমার কপালে ঠিক নাই। তোমরা তো যাবে আসবে দেখবে, আমি তো পাবো না। তোমা সবাসনে হবে অন্যত্র মিলন, মুই অভাগিনীর মাত্র এই দর্শন। তোমরা নিমাইয়ের সঙ্গে অন্য জায়গায় তোমাদের মিলন হবে, কিন্তু আমি অভাগিনী, আমি তাকে আর সাক্ষাৎ করতে পারবো? এই একমাত্র আমি তার দর্শন পেলাম। যাবৎ আচার্য গৃহে নিমাইয়ের অবস্থান, মুই ভিক্ষা দিমু সবাকারে মাগো দান। শচীমাতা বলছেন, আমার একটা নিবেদন হচ্ছে আপনাদের সবার কাছে এই অনুরোধ, নিমাই যতদিন অদ্বৈতাচার্য বাড়িতে থাকবে ততদিন যেন আমি তার জন্য রন্ধন করতে পারি। 10 দিন মহাপ্রভু ছিলেন, 10 দিন শচীমাতা রান্না করছিলেন। শুনি ভক্তগণ কহে করি নমস্কার, মাতার যে ইচ্ছা সেই সম্মত সবার। তো শচীমাতা আবেদন শুনে ভক্তরা নমস্কার বলছেন যে হ্যাঁ ঠিক আছে, শচীমার যে ইচ্ছা সেটা আমরা সবাই তাকে সম্মতি করি। মাতার ব্যগ্রতা দেখি প্রভু ব্যগ্রমন, ভক্তগণ একত্র করি বলিলা বচন। তো মায়ের ব্যগ্রতা দেখে শ্রী চৈতন্য মহাপ্রভু মন বিচলিত হয়ে গেল। তাই তিনি ভক্তদের একত্র করে বললেন, তোমা সবার আজ্ঞা বিনা চলিলাম বৃন্দাবন, যাইতে নারিল বিঘ্ন কইল নিবর্তন। মহাপ্রভু বলে, দেখো, থাকবো না, তোমাদের সঙ্গে সবসময় আমার সম্পর্ক থাকবে। তোমা সব না ছাড়িব যাবত আমি জীব, মাতারে তাবৎ আমি ছাড়িতে নারিব। যতদিন আমি পৃথিবীতে থাকবো ততদিন আমি তোমাদেরকে ছাড়বো না, আমার মাকেও আমি ছাড়তে পারবো না।
সন্ন্যাসীর ধর্ম নহে সন্ন্যাস করিয়া নিজ জন্মস্থানে রহে, নিজ জন্মস্থানে রহে কুটুম্ব লইয়া। সন্ন্যাস গ্রহণের পর তো নিজের আত্মীয় স্বজন পরিবেষ্টিত হয়ে জন্মস্থানে বাস করে, তা সন্ন্যাসীর উচিত নয়। কেহ জন এই বলি না করে নিন্দন, সেই যুক্তি কহ যাতে রহে দুই ধর্ম। তো বলছে তোমাদেরকে ছাড়বো না, মাকে ছাড়বো না, কিন্তু একসঙ্গে তো আবার সন্ন্যাস নিয়েছি। সন্ন্যাসীর নিয়ম হচ্ছে নিজ জন্মস্থান থাকবে না, পরিবারের সঙ্গে থাকবে না। যদি আমি থাকি তাহলে তো লোকেরা নিন্দা করবে, তাহলে কি করো বলো? যুক্তি দাও যাতে দুটোই ধর্ম রক্ষা হয়, আমার সন্ন্যাস ধর্ম রক্ষা হয় আর তোমাদের সঙ্গে মার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হতে পারে। শুনিয়া প্রভুর এই মধুর বচন, শচী পাশ আচার্যাদি করিল গমন। একথা শুনে অদ্বৈত আচার্য প্রভু আর সবাই তারা শচীমার কাছে গেলেন। প্রভুর নিবেদন তারে সকল কহিল, শুনি শচী জগৎ মাতা কহিতে লাগিল। তো মহাপ্রভু যে চাইছেন যে যুক্তি দাও, কি করবো তাহলে, সন্ন্যাস ধর্ম রক্ষা হয়, তোমাদের দেখতে পারবো, তাহলে কোথায় থাকবো? তো সবাই শচী মাতার কাছে গেল, তাকে জিজ্ঞাসা করলো। প্রভু যা বলেছিলেন, তেহ যদি ইহা রহে তবে মোর সুখ, তার নিন্দা হয় যদি সেহ মোর দুঃখ। তো শচীমাতা বলছেন, হ্যাঁ জগৎ মাতা শচীদেবী বলছেন যে নিমাই যেখানে থাকবে তাহলে আমার তো আনন্দ হবে, কিন্তু কেউ যদি তার নিন্দা করে তখন তোমার দুঃখ হবে। তাৎপর্য প্রভুপাদ বলছেন, পুত্র যদি কৃষ্ণ অন্বেষণে গৃহত্যাগ না করে মায়ের কাছে থাকে তাহলে মায়ের খুব সুখ হয়। কিন্তু পুত্র যদি কৃষ্ণ অন্বেষণ না করে, কেবল গৃহেই অবস্থান করে, তাহলে মহাজনের অবশ্যই তার নিন্দা করে। এই ধরনের নিন্দা মায়ের দুঃখের অবস্থা, দুঃখের কারণ হয়। মানে কৃষ্ণকে পাওয়ার জন্য ঘর ছেড়ে দিলে মায়ের দুঃখ হয়, ঘর থেকে যদি হরিভজন করলো না তাতে মার দুঃখ হয়। তো আদর্শ মাতা যদি চান যে তার পুত্র পারমার্থিক পথে উন্নতি লাভ করুক, তাহলে তার পক্ষে পুত্রকে কৃষ্ণ অনুসরণ করতে দেওয়াটাই শ্রেয়। যদি ঘর পরিত্যাগ করে কৃষ্ণের অনুসরণ বেরিয়ে যায়, তবু ভাগ্যের কথা। হ্যাঁ, এরকম পুত্র কত ভাগ্যে পাওয়া যায়। তো মা স্বাভাবিকভাবে পুত্রের মঙ্গল কামনা করে, যেখানে থাকুক পুত্র ভালো থাকুক, আমার কাছে থাকুক দূরে থাকুক যেখানে থাকুক। তো মা যদি পুত্রকে কৃষ্ণ অন্বেষণ করতে অনুমতি না দেন তাহলে তাকে বলা হবে মা, অর্থাৎ মায়া। মা মানে মায়া।
যে মা পুত্রকে ভগবান পেতে দেবে না। পিতৃ ন স্যাৎ, মাতৃ ন স্যাৎ, দেবতা ন স্যাৎ, গুরু ন স্যাৎ, যদি ন মুচয়তে সমুপস্থিত মৃত্যু, জন্ম মৃত্যু সংসার সাগর থেকে যে মুক্ত না করতে পারে সে গুরু গুরু নয়, পিতা পিতা নয়, মাতা মাতা নয়, দেবতা দেবতা নয়, বরঞ্চ হ্যাঁ সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা শ্রীকৃষ্ণ চরণে যে প্রেম ভক্তি দাতা, তিনি হচ্ছেন আসল পিতা, আসল মাতা, আসল বন্ধু। তো পুত্রকে সন্ন্যাস গ্রহণ করে কৃষ্ণ অন্বেষণ করতে দিয়ে শচীমাতা জগতের সমস্ত মায়েদের এক পরম আদর্শ শিক্ষা দান করেছেন। শচীমাতা যে অনুমতি দিলেন, তুই যা কৃষ্ণকে পাওয়ার জন্য তোমার প্রচেষ্টা সফল হোক, সমস্ত মায়েদের এটা থেকে শিখতে হবে। তিনি দেখিয়ে গিয়েছেন যে প্রতিটি পুত্রেরই কর্তব্য হচ্ছে জননীর স্নেহের পাশে গৃহে আবদ্ধ না থেকে আদর্শ কৃষ্ণ ভক্ত হওয়া। মায়ের আঁচলে সবসময় থাকলে হবে, বাইরে যেতে হবে, আদর্শ ভক্ত হতে হবে। ভাগবত পঞ্চম স্কন্ধ পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোকে যেটা আমি বলছিলাম একটু আগে, তার ঠিক ভাবে সেই শ্লোকটি ভাবে বর্ণনা করা হয়েছে। গুরুর ন স্যাৎ, স্বজন ন স্যাৎ, পিতা ন স্যাৎ, জননী ন সা স্যাৎ, দৈবম ন তৎ স্যাৎ, পতিশ্চ স্যাৎ, ন মোচয়তে য সমুপস্থিত মৃত্যু। অর্থাৎ সেই গুরু গুরু নন, সেই স্বজন স্বজন নন, সেই পিতা পিতা নন, সেই মাতা মাতা নন, সেই উপাস্য দেবতা দেবতা নন, অথবা সেই পতি পতি নন, যদি না তিনি তার আশ্রিত জনকে আসন্ন মৃত্যু থেকে উদ্ধার না করতে পারে। ন মোচয়তে জং সম্পেত মৃত্যু। কর্মবন্ধন আবদ্ধ হয়ে এই ব্রহ্মাণ্ডের প্রতিটি জীব এক দেহ থেকে আরেক দেহে, এক গ্রহ থেকে আরেক গ্রহে ভ্রমণ করছে। তো বৈদিক সংস্কৃতির উদ্দেশ্য হচ্ছে জন্ম মৃত্যু জরা ব্যাধি মায়াপাশ থেকে জীবদের মুক্ত করা। বেদের যে শিক্ষা, কিভাবে আস্তে আস্তে সে শিক্ষা যদি কেউ মানে চলে, তাহলে এই বন্ধন থেকে জন্ম মৃত্যু জরা ব্যাধি অন্তত মুক্তি পেতে পারবে আস্তে আস্তে। তার অর্থ হচ্ছে জন্ম মৃত্যুর আবর্তনকে চিরতরে স্তব্ধ করে দেবে। তা সম্ভব হয় কেবল শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে। ভগবদ গীতা ভগবান চতুর্থ অধ্যায় 9 নম্বর শ্লোকে বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যম যো বেত্তি তত্ত্বতঃ দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম ন ইতি মামেতি স অর্জুন। হে অর্জুন, কেউ যখন যথাযথভাবে জানতে পারে যে আমার জন্ম কর্ম হচ্ছে দিব্য, তাকে তার দেহত্যাগের পর আর পুনরায় এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না, সে আমার নিত্য ধামে ফিরে আসে। জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্ত হতে হলে শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানতে হবে। আর শ্রীকৃষ্ণকে যথাযথ জানা মানটা কিরকম না, তার জন্ম আছে, কর্ম আছে, কিন্তু সেটা হচ্ছে দিব্য, এটাকে জানা। শ্রীকৃষ্ণকে সে নিরাকার ভাবে জানাটা ঠিক যথাযথভাবে জানা না। কিন্তু আমাদের শরীরে আছে, কিন্তু ভগবান তাকে কি শরীর থাকে? তার শরীর নেই না, তার জন্ম আছে, কর্ম আছে, জানতে হবে। সেটা দিব্য, ত্রিগুণাতীত, জড় প্রকৃতির প্রভাবে তার জন্মকর্ম কার্যক্রম সঞ্চালিত হচ্ছে না। কেবলমাত্র শ্রীকৃষ্ণকে জানার ফলে জড়জগতের সমস্ত বন্ধন থেকে মুক্ত পাওয়া যায় এবং জন্ম মৃত্যুর আবর্তনকে স্তব্ধ করা যায়। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়, কর্ম করার ফলে ভগবানের কাছে ফিরে যাওয়া যায়। পিতা মাতা গুরু পতি অথবা আত্মীয় স্বজন সকলের কর্তব্য হচ্ছে ভগবানের কাছে ফিরে যেতে জীবকে সাহায্য করা। বলা আছে যদি কোন পিতা মাতা তার পুত্রকে এই জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার করে ভগবানকে পাওয়ার জন্য সাহায্য না করতে পারে, তাহলে সে পিতা মাতার যোগ্য নয়, সে তার পিতা মাতা হতে পারে না। সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপকার যে আমরা জীবকে ভগবানের চরণ কমলে নিয়ে আসতে পারি। তাই সেই কথা বিবেচনা করে শ্রী চৈতন্য মহাপ্রভুর মা শচীদেবী তার পুত্রকে শ্রীকৃষ্ণের অন্বেষণ করতে অনুমতি দিয়েছিলেন, যাও, যে উদ্দেশ্যে বেরিয়েছে ভালো। আবার সেই সঙ্গে তিনি একটি আয়োজন করেছিলেন যাতে শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত খবর খবর তিনি নিতে পারেন। তাতে যুক্তি ভালো মোর মনে লয়, নীলাচলে রহে যদি দুই কার্য হয়। শচীমাতা তখন প্রস্তাব দিলেন, একটা কাজ করো, তুমি বৃন্দাবনে না গিয়ে জগন্নাথ পুরীতে যাও, তাহলে কি হবে না, দুটি কাজ হবে। কি করে না, নীলাচলে নবদ্বীপে যেন দুই ঘর, লোক গতাগতি বার্তা পাব নিরন্তর। জগন্নাথ পুরী আর নবদ্বীপ এটা হচ্ছে একটা বাড়ির দুটি ঘরের মতো।
দুটি কোঠরি মতন। আর লোকেরা সবসময় যাওয়া আসা করে, লোক গতাগতি। তো পুরী সবসময় যাওয়া আসা করে, তাহলে তোমার সম্পর্কে আমি শুনতে পারবো, বার্তা পাবো নিরন্তর, সবসময় তোমার খবরাখবর আমি রাখতে পারবো। তুমি সব করিতে পার গমনাগমন, গঙ্গা স্নানে কবু হবে তার আগমন। তোমার তো যাতায়াত করে খবর পাবো, আর গঙ্গা স্নান করবার জন্য সেও কখনো আসতে পারে, তখনও তো দর্শন হবে। আপনার দুঃখ সুখ,
তার ওই বড়টা একদম তলায় একেবারে 40 কিলোর মতো ভালো মাল 11 হয়ে গেছে।
Ram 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 Hare Hare Krishna Ram Ram Hare Hare Krishna Ram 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 Hare Hare Krishna Ram Ram Hare Hare Krishna.
আপনার দুঃখ সুখ তাহা নাহি গণি, তার যে সুখ তাহা সেই সুখ মানি। মাতা বলছেন যে আমার সুখকে আমি সুখ দুঃখ মনে করি না, নিমার যেটা সুখ সেটাই আমার সুখ। শুদ্ধ ভক্তগণ তারে করিল স্তবন, বেদ আজ্ঞা যে ইচ্ছা মাতা তোমার বচন। তখন ভক্তের কাছে শুনে তার খুব স্তব স্তুতি করছেন, তাকে বলছেন তোমার যে নির্দেশ বেদের আদেশ মতন আমরা পালন করব তোমার নির্দেশ। ভক্তগণ প্রভু আগে আসিয়া কহিল, শুনিয়া প্রভুর মনে আনন্দ হইল। তো ভক্তরা এসে মহাপ্রভুকে জানিয়েছেন যে মা চাইছেন তুমি পুরীতে থাকবে। মহাপ্রভু শুনে খুব আনন্দ পেয়ে গেছেন। আসলে মহাপ্রভু এগুলো তো উপলক্ষ মাত্র, মেন কাজ তো হচ্ছে ভগবান কৃষ্ণ জগন্নাথ স্বরূপে গৌরাঙ্গ স্বরূপে প্রকট হয়ে পুরীতে লীলাবিলাস করবে। কিন্তু এই সমস্ত লীলাকে উপলক্ষ করে যে মহাপ্রভু যাচ্ছেন পুরী, তো মা তাদের সম্মতি শুনে খুব আনন্দিত হয়েছে। নবদ্বীপবাসী আদি যত ভক্তগণ সবারে সম্মান করি বলিলা বচন। সমস্ত নবদ্বীপ ভক্তদেরকে দেখে তিনি বললেন, তো আমরা কালকে পরের শ্লোকে পরের ক্লাস শ্রবণ করব। হ্যাঁ, নবদ্বীপ বাসী আদি যত ভক্ত সবার সম্মান করি বলিলা বচনে কি মহাপ্রভু বললেন। আমরা আগামীকালকে ক্লাসটা হওয়া সম্ভব নয়, কেন আমি তো 10:30 থেকে অস্ট্রেলিয়া 10:30 থেকে 11:30 ক্লাস দেই। কালকে তো আমার ফ্লাইট আছে 11টায়। আমি এখনই মুলুলুম্বা বলে একটা জায়গা ব্রিসবানের কাছে, এখানে সুন্দর একটা ফার্ম আছে আমাদের, এটা হচ্ছে নিউ গোবর্ধন বলা হচ্ছে। এখানে সব বিদেশি ভক্ত ভর্তি আছে, আর অনেক প্রভুপাদের শিষ্যরা এখানে অবস্থান। এখানে মুকুন্দ মহারাজ, রামায়ণ মহারাজ এখানে অবস্থান করেন। বহু গৃহস্থ ভক্তরা আছে। এখানে একটা সিস্টেম আছে, বাইরে যে কেউ লোক আসে থাকতে পারবে, বিদেশি লোক, ও থাকা খাওয়া ফ্রি, কিন্তু কাজ করতে হবে। এরকম পৃথিবীর বিভিন্ন জায়গায় রয়েছে। ওফার্স না কি বলে, ওফার্স, এটা ওফার না কি বলে, তারা সাইট, ওদের সাইট আছে, তারা দেখবে। এরকম ফার্ম কমিউনিটিতে তারা গিয়ে থাকবে, 1 মাস 2 মাস থাকবে, তো থাকা খাওয়া ফ্রি পায়, আর বাগানে কাজ করে। আর ইতিমধ্যে কি করে আমাদের ভক্তরা তাদের কৃষ্ণ ভাবামৃত সম্পর্কে শিখায়, তারা কিছু কিছু শিক্ষা লাভ করে যায়, আর কিছু কিছু আছে তারা ভক্ত হয়ে যায়। সুন্দর জায়গা। আমরা গতকালকে আসলাম, আজকে অক্ষয় তৃতীয়া এখানে অবস্থান করছি, আগামীকালকে আমরা এখান থেকে মেলবোর্ন যাব। ঠিক আছে। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বরিয়া সবে বল হরি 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 বল। পিয়াল কি বল?
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। মহারাজ, আমাদের আজকে যে অক্ষয় তিথি, আমাদের কৃপা করে একটু আশীর্বাদ করবেন আমরা যারা ক্লাসে অ্যাটেন্ড করি। আর আমাদের বাংলাদেশে বিশেষ করে নরসিংদী আপনার শিক্ষা শিষ্য যে প্রহ্লাদ প্রভু ছিল, যে আমাদের এই মন্দিরের প্রতি একটু আশীর্বাদ করবেন, যেন আমরা আপনার পদাঙ্ক অনুসরণ করে ভালো করে প্রভুপাদের আরো সেবা করতে পারি।
আজকে তো অক্ষয় তৃতীয়া, বেশি করে জপ করো, অধ্যয়ন করো, বেশি করে সেবা করো, তাহলে আমরা সবাই অক্ষয় ফল লাভ করবো। আজকে এখানে সকালে আমি মঙ্গল আরতি দর্শন করলাম, নৃসিংহ প্রেয়ার করলাম, তুলসী আরতি করলাম, তারপরে জপ করলাম, তারপর ভাগবত পাঠ করলাম, প্রসাদ সেবা করলাম, তারপরে এসে তোমাদের ক্লাস দিলাম। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করছি আমাদের সবাই আজকে দিনটি যেন এরকম ভগবত চেতনা আমরা অতিবাহিত করি। আজকে তিথিতে তো বহুত শুভ কার্য হয়েছিল, বিভিন্ন লম্বা লিস্ট প্রতি বছর আমাকে একটা হোয়াটসঅ্যাপে পাঠায়, এ পর্যন্ত এবছর এ পর্যন্ত পাই না। আমি খুঁজছিলাম আজকে ক্লাস বলার জন্য, কেউ পাঠায় না, পরে পাঠাবে কেউ।
আমি দিয়ে দিব।
হ্যাঁ,
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি মহারাজ।
তুমি গ্রুপে দিয়ে দাও, সবাই দেখবে এই তিথিতে কি কি হয়েছিল। হ্যাঁ
ঠিক আছে মহারাজ।
ঠিক আছে, তাহলে সবাই কালকে ক্লাস আমার হবে না, মুকুন্দ তুমি যা কিছু বলবে, পরশু থেকে আবার ক্লাস হবে। তো সবাই পাশে ধন্যবাদ। বাঞ্ছা কৃপা।
নমো নমঃ।
প্রণাম মহারাজ।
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 প্রণাম।